আমি খালিদ ফারহান ভাইয়ের অনেক বড় ভক্ত তার কোনো ভিডিও আমি মিস করি না আমার অনলাইন ক্যারিয়ারে তার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি তার আপলোড করা প্রায় তিন বছর আগের একটা ভিডিও ত্রিশ মিনিট ওয়েবসাইট এই টপিকের উপরেই মূলত আজকের আমার ভিডিওটা তবে তার ভিডিওর কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ করার জ্ঞান আমার নেই শুধুমাত্র এই টপিকের উপরেই আমি একটা অন্য সহজ মাধ্যম আপনাদের দেখাবো। বিশেষ করে আমার দেখানো মাধ্যমটা বিগেনারদের জন্য অনেক সহজ হবে এবং খালিদ ফারহান ভাই এই ভিডিওতে দেখিয়েছে মিনিটে আপনি কিভাবে একটা কমপ্লিটলি ওয়েবসাইট তৈরি করতে পারেন আমি দেখাবো একটা ওয়েবসাইট তৈরি করার পাশাপাশি সেই ওয়েবসাইটে আপনি কিভাবে তৈরি করার পরেই অ্যাডস রান করতে পারেন অর্থাৎ আপনার ওয়েবসাইটকে আপনি আপনার মোবাইল ফোন থেকে তৈরি করে অথবা ল্যাপটপ পিসি থেকে তৈরি করে কিভাবে তৈরি করার পরেই মনিটাইজ করবেন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে পুরো ভিডিও ফলো করতে থাকুন এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন একটা ওয়েবসাইট মোবাইল ফোন থেকে তৈরি করার জন্য আপনারা সবাই মোবাইল ফোনের অথবা যে কোনো একটা গুগলে যে সার্চ অপশন রয়েছে লিখে সার্চ করবেন আচ্ছা সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে মধ্যে আমি একটু কথা বলে রাখি যে অনেকে বলে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে ভাই ইসলামী করেন এরকম একটা ওয়েবসাইট মনিটাইজেশন করতে পাঁচ মাস লাগে ছয় মাস লাগে আবার অনেকে বলেছে যে তৈরি করার সাথে সাথে মনিটাইজেশন কখনোই পসিবল না এতগুলো পোস্ট দিতে হয় ইত্যাদি ইত্যাদি তো আপনারা এই কথা যারা বলেছেন তারা মূলত ঠিক ব্লগার থেকে এর জন্য একটা ওয়েবসাইট তৈরি করেছেন বাট ওয়েবসাইটটা মনিটাইজেশন পেতে চেয়েছেন গুগল থেকে আমি আপনারা যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন তারা একটু জেনে রাখেন আমি আপনাদের যে পদ্ধতিটা দেখাচ্ছি এটা গুগলের সমান ইনকাম হবে বা গুগলের থেকে বেশিও ইনকাম হতে পারে ঠিক আছে সো গুগল অ্যাডসেন্স থেকে আপনার এই মনিটাইজেশন করতে হবে না আপনি সরাসরি এই আপনার যে এখন যে ওয়েবসাইটে তৈরি করে দেখাবো এই ওয়েবসাইটটাকে আপনি একটি মনিটাইজেশন করতে পারবেন অন্য একটা অ্যাডস নেটওয়ার্কের মাধ্যমে এবং আপনি কোনো ধরনের পোস্ট ছাড়া কোনো ধরনের রিস ছাড়া ওয়েবসাইট তৈরি করে মনিটাইজেশন করতে পারবেন মনিটাইজেশন করতে কোনো ঝামেলা বা কোনো সময়ের ব্যাপার না এবার আসেন কিভাবে তৈরি করব আপনার সামনে ব্লগার লিখে সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবে ওয়েবসাইটের উপর ক্লিক করার পরে আপনার সামনে এখানে লেখা আসবে কি জানেন এখানে লেখা আসবে নিউ ব্লগ এই যে দেখেন ঠিক এখানে দেখতে পাচ্ছেন নিউ ব্লগ লেখা নিউ ব্লগ নামের একটা অপশন চলে আসবে আপনি নিউ ব্লগের উপর একটা ক্লিক করবেন নিউ ব্লগের উপরে ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিতে বলেছে আপনি যে ওয়েবসাইটটা তৈরি করবেন এটার একটা টাইটেল দিতে হবে সো টাইটেলটা আপনি কী কি টাইটেল দিতে পারেন আপনি যে রিলেটেড পোস্ট করবেন মনে করেন আপনি একটা নিউজ পোর্টাল তৈরি করবেন ওখানে আপনি সব ধরনের পোস্ট করবেন নিউজ পোস্ট করবেন সেক্ষেত্রে আপনি লিখতে পারেন অনলাইন নিউজ বাংলা নিউজ বিডি নিউজ বা নিউজ রিলেটেড আপনি যে কোনো টাইটেল বা নাম দিতে পারেন তো আমি যেহেতু আপনাদের জাস্ট দেখাবো আমি সেক্ষেত্রে একটা নাম দিচ্ছি পেস্ট টি টেস্ট ডেমো টেস্ট ডেমো একই কথা দা এই নামটা আমি দিলাম আপনার আপনার মনের মতো করে একটা নাম দিবেন নাম দেওয়ার পরে এখানে নেক্সট অপশন একটা ক্লিক করে দেবেন এবারে বলেছে আপনার একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে আমি এখানে জাস্ট যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনারা যে কোনো একটা অ্যাড্রেস দিতে পারবেন ঠিক আছে এখন বর্তমানে আসলে দেখেন দিস ব্লক ইজ নট অ্যাভেলেবেল আমি এক দুই দুই দিয়ে দিলাম টেস্ট ডেমো লিখে এবারে তিন পাঁচ দিয়ে দিলাম ওকে এবারে এটা এটা কিন্তু অ্যাভেলেবেল লেখা এসেছে তার মানে এই ধরনের ব্লগার তৈরি করা যাবে আমি এখানে সেভ অপশনে ক্লিক করলাম এবং সাবধানতার জন্য একটু ব্লার করে দিলাম যেহেতু অ্যাড্রেস এখন অনেক সময় ইউটিউব অ্যালাউ করে না আচ্ছা সাথে সাথে আমার একটা কিন্তু ব্লগার তৈরি হয়ে গেল দেখতে পাচ্ছেন একদম ফাঁকা কোনো পোস্ট নেই এবং ব্লগারটা দেখতে কেমন হয়েছে আমি একটু জাস্ট দেখি ব্লগারটা দেখতে হয়েছে এরকম ব্লগারের নাম এসেছে এখানে টেস্ট ডেমো এবং ব্লগার এখানে কোনো কিছুই নেই ব্লগারটা একদম সাদা ম্যাটার নিচে কিছুই নেই পাওয়ার ব্লগার এবং এটা ফাঁকা একটা জায়গা রয়েছে জাস্ট দেখতে একদম মনে হচ্ছে যেন একটা হোয়াইট পেপার পরীক্ষার খাতা সাদা খাতা এবার একটা কথা বলি এই জিনিসগুলো যদি যারা নতুন দেখছেন এই জিনিসগুলো হয়তো আপনারা অনেকে দেখেননি বা এই জিনিসের সাথে পরিচিত না বাট অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বলে আমার ভিডিওটা হয়তো সার্চ করে দেখছেন বা সামনে গিয়ে সেরকমভাবে দেখছেন এই ভিডিওটাই যদি আমি কোর্স আকারে আপনাদের সাথে বা কোর্সের মাধ্যমে করাতাম তাহলে আপনারা হয়তো টাকা দিয়ে খুব মনোযোগ সহকারে দেখতেন এখন ফ্রিতে দেখাচ্ছি বলে অবহেলা করবেন না লাগবে ওকে এখন মূলত একটা জিনিস চিন্তা করেন একটা দোকান রয়েছে যে দোকানে কোনো মালামাল নেই একদম ফাঁকা একটা দোকান কিছুই নেই ভিতরে ওই দোকানে কাস্টমার যাবে নাকি যে দোকানে মালামাল ভরা রয়েছে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এই দোকানে কাস্টমার বেশি যাবে অবশ্যই যে দোকানে মালামাল বেশি রয়েছে সেই দোকানে যাবে এবং যে দোকানটা বেশি ডেকোরেশন বেশি কসমেটিক্সের দোকান দেখেছেন যে দোকানটা বেশি ডেকোরেট ডেকোরেশন করা সেই দোকানে কাস্টমার বেশি থাকে ঠিক আছে সো আমরা এখন কি করব আমাদের এই সাদা মাটাও ব্লগারকে একটা নতুন রূপ দিব রূপ দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি গুগলে গুগলে যাওয়ার পরে এখানে লিখবো ফ্রি ব্লগার টেম্পলেটস লিখে আপনারা সার্চ করবেন সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রবেশ করবেন আমি জাস্ট সিকিউরিটির জন্য ব্লার করে দিলাম আচ্ছা এখানে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে উপরের দিকে দেখালে দেখতে পারবেন এখানে ফ্রি ব্লগার টেম্পেল নামের একটা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে এটা ক্লোজ করে দিবেন ওকে আচ্ছা এবারে দেখেন এখানে কিন্তু অনেক ফ্রি টেম্পেলেট আপনার সামনে ঘুরপাক খাবে আপনি আপনার পছন্দমতো একটা টেম্পেলেট নিবেন আমি মনে করেন এই টেম্পলেটটা নিচ্ছি বা যে কোনো একটা টেম্পলেট নিলে হয় এটা নিচ্ছি একটা টেম্পলেট নিলেই হয় আপনার মনের মতো একটা নিয়ে হলো আমি এটা নিলাম এটা নেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করবেন ডাউনলোড হয়ে গেল এবার এটাকে আনজিপ করবেন আপনার ফোনে এটাকে আনজিপ করবেন এই যে দেখেন ডাউনলোড হলো আমি এটার উপরে দুইটা ক্লিক করলাম আপনার ফোন থেকে ক্লিক করলে এটা আনজিপ হয়ে যাবে এই যে দেখেন আনজিপ হয়ে গেল এবারে আমি আবার আমার ব্লগারে ব্যাক আসলাম এখানে আসার পরে থিম নামের একটা অপশন দেখতে পারবেন থিম নামের অপশনের উপর একটা ক্লিক করবেন একদম রিল্যাক্স ইউজ কিন্তু ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ অপশন দেখতে পাচ্ছেন এখানে এই যে তিন মার্কের মতো রয়েছে কাস্টমাইজের সামনে মোবাইল ফোন থেকে আপনার আঙুলকে টাচ করে এখানে একটা ক্লিক করবেন এখানে রিস্টোর নামের একটা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন আপলোড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন ওকে এখানে ক্লিক করার পরে এবারে আপনি যে ফাইলটাকে আনজিপ করেছেন সেই ফাইলটা এখানে xml ফাইলটা এখানে আপলোড করে দিবেন আপলোড হচ্ছে রিস্টোরিং থিম লেখা এসেছে তার মানে ফাইলটা আপলোড হচ্ছে একটু সময় এখানে আপলোড সাকসেসফুলি হয়ে যাবে এই যে আপলোড সাকসেসফুলি হয়ে গেল তো এবার আমরা আমাদের এটা টু রিফ্রেশ করে দেখি দেখতে কেমন হয়েছে ওকে দেখেন এবার কিন্তু একটা নতুন একটা ভাইব এসেছে এবার কিন্তু দেখতে কি সুন্দর লাগছে তাই না একটা থিম আমরা অ্যাপে গুলেছি জাস্ট এখানে দেখতে সুন্দর লাগছে এবারে এখানে যেহেতু অন্য এক থিমের নামটা চলে এসেছে আপনি এখানে নামটা চেঞ্জ করে দিবেন নামটা কোথা থেকে চেঞ্জ করবেন আপনি আপনার এই থিমের মধ্যে চলে আসবেন আসার পরে সরি থিম বলতে ব্লগার যেখান থেকে তৈরি করছেন এখানে চলে আসবেন এখানে এখানে আসার পরে লেআউট নামের একটা অপশন দিতে পারবেন লে আউট অপশানে ক্লিক করে এখানে প্রবেশ করবেন এখানে প্রবেশ করার পরে এখানে দেখেন লোগো নামের একটা অপশন রয়েছে আপনি জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার ওই লোগোটা দেখাচ্ছে আপনি একটা লোগো তৈরি করে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার এখান থেকে আপনি একটা ছবি আপলোড করে দেবেন তো আপনি যে কোনো একটা ছবি আপলোড করে দিবেন আমি একটা উদাহরণস্বরূপ একটা ছবি এখানে আপলোড করি আচ্ছা এই ছবিটা আপলোড করে দিই আপনাদের একটু জাস্ট দেখাই এই যে একটা ছবি আপলোড দিলাম এবং আপলোডিং আপলোড হয়ে গেল হ্যাঁ আপলোড হয়ে গেলো এই ছবিটা দেখেন এখানে কিন্তু আপলোড হয়ে গেল এই যে আপলোড হয়ে গেলো এবার আমি একটু যদি সেভ করে দিই সেভ হয়ে গেল আপনি জাস্ট আপনার যে ব্লগারের নামটা দিবেন সেই নামের একটা লোগো তৈরি করবেন সেভ হয়ে যাবে রিফ্রেশ দেওয়ার রিফ্রেশ দেওয়ার পরে দেখবেন এই যে দেখেন আমি যে ছবিটা আপলোড করলাম সেই ছবিটা এখানে চলে এসেছে জাস্ট এটা উদাহরণস্বরূপ আপনাদের দেখানো আচ্ছা এখানে আমাদের বেশ কিছু জিনিসের দিকে খেয়াল করব আমরা এখানে আসলে অ্যাড বসানোর জন্য আমরা এখানে এসেছি যেহেতু মনিটাইজ করব। অ্যাড গ্যাজেট অ্যাড গ্যাজেট অ্যাড গ্যাজেট আর এই যে অ্যাড গ্যাজেট রয়েছে এই অপশনগুলোতে আমরা অ্যাড বসাবো আচ্ছা অ্যাপগুলো বসানোর জন্য আমাদের কি করতে হবে আমরা আমরা যে মাত্র যে ওয়েবসাইটটা তৈরি করলাম এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনি একদম উপরের দিকে শেয়ার অপশনে ক্লিক করলে লিঙ্ক পাবেন বা লিঙ্ক তো বুঝেনি একদম হোম পেজে এই যে হোম পেজে থাকবেন ওয়েবসাইটটা যে তৈরি করছেন এটা একদম হোম পেজে থাকবেন তারপরে সেই হোম পেজে থাকা অবস্থায় লিঙ্কটা কপি করবেন লিঙ্কটা কপি করবেন ডট কম পর্যন্ত ডট কম এর ওয়েব যেন কিছু না থাকে আপনার ওয়েবসাইটের নাম ডট ব্লগস্পট ডট কম এর ওই যেন কিছু না থাকে আমি কপি করলাম কপি করার পরে এবারে আপনি চলে আসবেন কোথায় আপনি চলে আসবেন আপনার অ্যাড নেটওয়ার্কে যেখান থেকে মনিটাইজ করতে হবে এই অ্যাড নেটওয়ার্কটা আবার কোথায় পাবেন অ্যাড নেটওয়ার্কটার নাম হলো অ্যাডস্ট্রা এই অ্যাডস্ট্রা লিঙ্ক আমি আপনাদের আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে প্রবেশ করলে অ্যাডস্ট্রার লিঙ্ক পেয়ে যাবেন লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন অ্যাডস্ট্রা কিভাবে অ্যাকাউন্ট করতে এ সম্পর্কে ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে চাইলে দেখে নিতে পারেন অথবা নিজেরা পারবেন একদম জাস্ট সরাসরি মেইল দিয়ে গুগল অ্যাকাউন্ট মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে হয়ে যায় এছাড়া আপনারা যদি না পারেন আমার কাছ থেকে যদি দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে যে ভাই অ্যাড্রেসটা অ্যাকাউন্ট করার ভিডিও দিন কিভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো অ্যাকাউন্ট করার পরে আপনি ঠিক এরকম একটা অপশন দেখতে পারবেন অ্যাড ওয়েবসাইট অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন অ্যাকাউন্ট করার সময় যেন পাবলিশার অ্যাকাউন্ট করেন অ্যাকাউন্টটা যেন পাবলিশার অ্যাকাউন্ট হয় হ্যাঁ ওখানে একটা হলো অ্যাডজাস্টমেন্ট হ্যাঁ অ্যাডভেস্টমেন্ট আর আর্ট পাবলিশার যেখান থেকে অ্যাড দিতে হয় আর যেখান থেকে অ্যাড দেখাতে হয় আমরা এখানে মূলত পাবলিশার হিসেবে কাজ করবো আমরা অ্যাডগুলো পাবলিশড করব সেজন্য পাবলিশার অ্যাকাউন্ট করবো আচ্ছা এরপর না পারলে কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো এখানে অ্যাকাউন্ট করার পরে অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন পাবেন এখানে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার পরে উপাদান দিকে দেখেন এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলছে আপনি এখানে যে লিঙ্কটা মাত্র কপি করলেন না আপনি যে ওয়েবসাইটটা তৈরি করলেন সেই লিঙ্কটা দিয়ে দেবেন ডট কম পর্যন্ত ডট কমের পরে যদি স্ল্যাশ থাকে ওটা কেটে দেবেন এবারে আপনার ওয়েবসাইটে একটা ক্যাটাগরি দিতে বলেছে এখানে আপনি সুন্দর মতো সোশ্যাল এই যে সোশ্যাল ক্যাটাগরি রয়েছে না সোশ্যাল দিয়ে দেবেন দেওয়ার পরে আর সব কিছু এরকম থাকবে এখান থেকে আমরা কি কি অ্যাড নিব আমরা এখান থেকে অ্যাড নিব হলো সোশ্যাল বার ওকে সোশ্যাল অ্যাড নেওয়ার জন্য আমরা একটা রিকোয়েস্ট দিলাম এখানে বলেছে আপনি এক থেকে তিন মিনিট অপেক্ষা করেন আপনাকে আমরা অ্যাডটা দিয়ে দিব এই যে দেখেন আমার আমি যে মাত্র টেস্ট ডেমো আমাদের নাম দিয়েছি কত ওয়েবসাইট এই যে দেখেন পেন্ডিং এ রয়েছে একটু দেখে এখানে পেন্ডিং এ রয়েছে এই যে তা আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করলে আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে যে অ্যাড ইউনিট রয়েছে এখান থেকে আমরা মূলত অ্যাড নিয়ে আমাদের ওয়েবসাইটে বসাতে পারবো ঠিক আছে ওয়েবসাইটে বসানোর সাথে সাথে আমাদের ওয়েবসাইটে মনিটাইজেশন হয়ে যাবে এবং তারপরে আপনি এখানে যে লেখালেখি করবেন তাতে আপনার ইনকাম হতে থাকবে আচ্ছা আমরা এবার একটু রিফ্রেশ করে দেখি যে আসলে হয়েছে কি না কারণ এখানে এক থেকে তিন মিনিট বললেও অনেক সময় পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যায় যাই হোক আমি একটু এখানে রিফ্রেশ করলাম এবার একটু জাস্ট চেক করে দেখি আসলে হয়েছে কি না ওকে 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 না এখনো পেন্ডিং রয়েছে হয়তো আর একটু সময় লাগবে অনেকে বলেন ভাই আমাদের এখানে অ্যাড বসানোর পরে অ্যাড শো করে না অ্যাড শো না করার ক্ষেত্রে কিছু কারণ রয়েছে অনেক সময় ওয়াইফাইতে অ্যাড অ্যালাউ থাকে না এর জন্য শো করেন আপনি ডাটা ব্যবহার করে দেখবেন আপনার অ্যাড ঠিকই শো করবে ঠিক আছে এবং এখান থেকে ভাই আমি তো আপনাদের দেখালাম আমি কি পরিমাণে আর্ন করেছি সো এ নিয়ে মনে করেন যে আপনার মানে দ্বিধা ফিল করার কিছু নাই যে আসলে আর্ন করা যায় কি যায় না যাবে কি যাবে না ঠিক আছে সো আমি একটু চেক করে দেখছি এখানে আমার অ্যাডটা হয়েছে কিনা না এখন অ্যাডটা অ্যাপ্রুভ হয়নি অ্যাপ্রুভ হলে আপনার যে মেইল থেকে আপনি করেছেন না সেই মেইলে হলো আপনার নোটিফিকেশন চলে আসবে ঠিক আছে তো আমি আর একবার রিফ্রেশ করি আমি ভিডিওটা কিন্তু একদম ক্রপ করছি না একদম কাটছি না একদম আপনাদের ক্লাসের মতো লাইভে দেখানোর চেষ্টা করছি ঠিক আছে ওকে এখান থেকে আচ্ছা এই যে দেখেন আমার অ্যাডটা কিন্তু এই যে টেস্ট ডেমো আবার অ্যাড কিন্তু অ্যাড হয়েছে আমি যদি এখন এই যে তীর মার্ক রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তীর মার্কের উপর এটা ক্লিক করি দেখেন এখানে সোশ্যাল বার অ্যাক্টিভ রয়েছে এখানে গেট করে ক্লিক করলে আপনি এখানে কিন্তু অ্যাড পেয়ে যাবেন এই যে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু অ্যাড এটা কিন্তু সম্পূর্ণ অ্যাড আমি টু ব্লার করে রাখলাম কপি অপশনে ক্লিক করে কোডটা কপি করে নেবেন এরপর আপনি চলে আসবেন আপনার সেই যেখান থেকে ওয়েবসাইট তৈরি করেছেন তার এডমিন প্যানেলে এখানে আসার পরে লেআউটের মধ্যে প্রবেশ করবেন আমি লেআউটের মধ্যে অলরেডি ছিলাম প্রবেশ করা এখানে আসার পর একদম নিচের দিকে চলে যাবেন সোস আমরা প্রথমে কি অ্যাড নিয়েছিলাম এটা দেখেন সোশ্যাল সরি এখানে না এখানে এটা হলো সোশ্যাল বার নিলাম তাই না এই যে দেখেন সোশ্যাল অ্যাড নিয়েছে আমি এই যে সোশ্যাল বারটা নিলাম না সোশ্যাল বারটা আমি কোথায় বসাবো একদম সবার নিচে এই যে দেখেন সেকশন সেন্টারে অ্যাড গ্যাজেট এখানে ক্লিক করবেন এস টি জাভা আমরা যদি গুগলের মাধ্যমে অ্যাড করতাম সেক্ষেত্রে ক্ষেত্রে অ্যাডসেন্স ইউজ করতাম এখন দিব কি এস টি এম এখানে একটা ক্লিক করে আমরা এখানে একটা টাইটেল দিব যে এখানে দিলাম সো এস ও সোশ্যাল বা এস দিয়ে দিলেও হয় এতখানি লেখার দরকার নাই যাতে একটু খেয়াল রাখে যে কোনটা কোন অ্যাড ওইখানে অ্যাডের কোডটা আমি পেস্ট করে দিলাম এবং সেভ অপশন একটা ক্লিক করে এখানে একটা মেমোরির অপশন অপশন রয়েছে এখানে সেভ করে দিলাম আচ্ছা সেভ করে দেওয়ার পরে আমরা এখানে বেশ কিছু অ্যাড নিব কোন কোন অ্যাড নিব একটু বলে দিচ্ছে এখানে আমরা অ্যাড নিব হলো সরি আমাদের হলো এটা এই যে এটা আমরা এখানে অ্যাড নিব হলো এখন নিব কোনটা অলরেডি সোশ্যাল বানিয়েছে এবার নিব ব্যানার অ্যাড ব্যানারা কোনটা নিব দেখেন এখানে ব্যানারা রয়েছে দুশো আঠাশ ইন্টু নব্বই এটা নিব ঠিক আছে ওকে এটা নেওয়ার পরে আরো একটা অ্যাড নিবো আমরা নিবো হলো কুপনডার এই তিনটে অ্যাড নিলেই অ্যানাফ আর লাগে না আচ্ছা আমরা তো অ্যাড বসালাম তাই না এবার আমি একটু এটাকে রিফ্রেশ করে দেখি এখানে অ্যাড আসে কিনা না এখনই অ্যাড চলে আসবে এখানে বসানোর সাথে সাথে এটা মনিটাইজেশন হয়ে যাবে সো আমি এটা রিফ্রেশ করলাম জাস্ট একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এখানে অ্যাড আসা শুরু হয়ে যাবে ঠিক আছে আট পাঁচ দশ মিনিট লাগে এর মধ্যেই কিন্তু এখানে অ্যাড আসা শুরু করে দেয় ঠিক আছে তো এরপরে আমি কি করলাম এখানে আমি আরেকটা একটা অ্যাডের রিকোয়েস্ট দিলাম সেটা হলো যে আচ্ছা সেটা গেলে কোথায় পেস ডেমো এটা হ্যাঁ এটা হলো পেন্ডিং আছে আমি একটু দেখি এই যে দেখছেন আচ্ছা এটাও অ্যাক্টিভ হয়ে গেল ব্যানার অ্যাক্টিভ হয়ে গেলো এখানে গেট কোডে ক্লিক করলাম এই যে ব্যানার অ্যাডের কোডটা নিয়ে নিলাম নেওয়ার পরে দেখেন এটা কিন্তু খুব দ্রুত অ্যাক্টিভ হয়েছে এবার আমি একদম ব্যানার একটা থাকবে সবাই উপরের দিকে এই যে লোগোর মধ্যে হয়তো এখানে থাকা থাকতে পারে আমরা একটু চেক করে দেখি না এখানে নেই ব্যানারটার উপরে একটা আলাদা জায়গা থাকবে ঠিক আছে ওকে এখানে একটু পেন আইকনে ক্লিক করে দেখি না এখানেও না স্টিমেল জাবা স্ক্রিপ্টের একটা আলাদা জায়গা থাকে তো একটু খুঁজে দেখি এখানে আছে কি না না থাকে আমরা যে কোনো জায়গায় বসিয়ে দেব ঠিক আছে নো প্রবলেম যে কোনো জায়গায় এটা বসিয়ে দিতে পারবো জাস্ট আমরা একটু খুঁজে নিই এখানে নেই আচ্ছা এখানে আচ্ছা এখানে আমি বসিয়ে দিই আপনাদের একটু দেখাই এই যে অ্যাড গ্যাজেটে ক্লিক করলাম এসটিমেল যাবার স্ক্রিপ্টে ক্লিক করলাম এখানে আমি দিলাম হলো বি মানে ব্যানার অ্যাড ব্যানার অ্যাড দিয়ে এখানে আমি জাস্ট কী করলাম এটাকে পেস্ট করে দিলাম এই যে পেস্ট করে দিলাম পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি এবার কি করব আবার সেভ অপশানে ক্লিক করে দিলাম সেভ অপশানে ক্লিক করার পরে এবারে আপনি জাস্ট একটু রিফ্রেশ করুন রিফ্রেশ করলে দেখবেন যে আপনার এখানে কিন্তু একটু পরে অ্যাড আসা শুরু করে দিবে ঠিক আছে এই যে দেখেন অ্যাড চলে আসলো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম যে একটা বসালাম না সোশ্যাল সেই একটা কিন্তু চলে এসেছে ঠিক আছে এই যে দেখতে পাচ্ছেন একটু এটা কেটে দিই ব্লার করে রাখছিলাম যাতে ইউটিউবে ঝামেলা না হয় তো এখন এসব অ্যাডই এরকম আসতে থাকবে আপনি দেখতে পাবেন এই এখানেও কিন্তু অ্যাড আসবে ঠিক আছে যে এডগুলো বসাচ্ছে সব ধীরে ধীরে আসতে থাকবে ঠিক আছে এখানে বি বসলাম ব্যানার এখানে চলে আসবে তার মানে আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু ব্যানার এর শুরু করবে এখন এখানে পোস্ট কিভাবে করবেন আচ্ছা পোস্ট করার আগে বাকি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই এখানে কোন কোন অ্যাড নেবেন এখানে আপনি অ্যাড ইউনিটে ক্লিক করবেন জাস্ট এখানে একটু রিফ্রেশ করলে আবার অ্যাড ইউনিটটা চলে অ্যাক্টিভ হয়ে যাবে অ্যাড ইউনিটে ক্লিক করে এখানে আর হলো পোপন্ডার অ্যাড নেবেন পোপন্ডার অ্যাড ঠিক আছে আমার সাথে থাকলে এই সাইড সম্পর্কে এই এই বিষয়ে আর অনেক টিপস ট্রিক্স পাবেন বেশি ইনকাম করার ট্রিক্স পাবেন হ্যাঁ মোটামুটিভাবে অনেক ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করবো এই দেখেন আর একটু দেখিয়ে দিচ্ছে ডেমো টেস্ট এটা যাবেন এখানে আসার পরে আর নেবেন হলো পোপন্ডার নিবেন নেটিভ নিবেন এবং পোপন কোথায় দিবেন। ডার দিবেন হলো এইটাই এই পেশার টাই দেখেন লেফটে দিবেন হলো এখানে বসিয়ে দেবেন তো দেখিয়ে দিলাম এবার আসেন পোস্ট কোথা থেকে করবেন এই যে নিউ পোস্টে ক্লিক করবেন নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে আপনি টাইটেল দিবেন পোস্টের মনে করেন যে টাইটেল দিতে পারেন যে মনে করেন যে অনলাইন হম অনলাইন হাউ টু আর্ন মানি মানি অনলাইন অনলাইন এরপর আপনি চাইলে এখানে একটা ছবি দিয়ে দিতে পারেন মানে আমি জাস্ট দেখাচ্ছি আপনার কিভাবে পোস্ট করবেন এখন এখানে চাইলে আপনি কোনো জায়গা থেকে কপি করে এনেও কিন্তু পেস্ট করে দিতে পারবেন ঠিক আছে যে কোনো জায়গা থেকে আপনি কপি করে এনে পেস্ট করে দিতে পারবেন হয়তো অনেকে শুনেছেন যে কপি পেস্ট করে ইনকাম করে কিভাবে ইনকাম করে ভাই এইটা হলো রিয়েল ট্রিক্স কপি পেস্ট করে ইনকাম করা এইটাই হলো রিয়েল ট্রিক্স আচ্ছা আমি এবার কী করলাম এখানে একটা ছবিকে সিলেক্ট করে দিলাম এখন যদি আমি এটাকে পাবলিশড অপশানে ক্লিক করে পোস্ট করে দিই এবং পোস্ট করার পরে এইখানে আমি জাস্ট একটু রিফ্রেশ করলেই দেখবেন এইখানে কিন্তু সেই পোস্ট চলে আসবে এবং মজার বিষয়ে কি জানেন এই যে দেখেন পোস্ট চলে আসলো এই অ্যাডও চলে আসলো দেখছেন মনিটাইজ কিন্তু হয়ে রয়েছে এটা ক্লোজ করে দিলাম এখানে অনলাইনে ক্লিক করে এখানের মধ্যে প্রবেশ করলাম ওকে প্রবেশ করার পর এখানে দেখেন সেই হাউ টু আর্ন মানি লেখা রয়েছে আমার ছবিটা রয়েছে এখন এখানে আপনি যদি পোস্ট করার সময় কোনো কিছু কপি করে এনে এখানে পেস্ট করে দিয়েও যদি পোস্ট করেন এখানে অটোমেটিকলি সুন্দরভাবে এরকমভাবেই দেখা যাবে যেরকম একটা অনলাইন নিউজ পোর্টালে থাকে ওকে তো তার মানে বুঝতে পারলেন যে কীভাবে মনিটাইজ করতে হবে কীভাবে এখানে পোস্ট করতে হবে এবার হলো কীভাবে ইনকাম করা যায় এখন এখানে আপনি যে শেয়ার অপশন পাবেন শেয়ার অপশানে কী করে এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে যদি শেয়ার করে দেন অথবা এখান থেকে লিঙ্কটা যদি আপনি পোস্টের লিংক শেয়ার করে দেন সবাই যদি এই লিঙ্ক প্রবেশ করে দেখে সেক্ষেত্রে আপনার কিন্তু ইনকাম হতে থাকবে যত মানুষ এখন এখানে প্রবেশ করবে তত ইনকাম হবে এখন এখানে দুইটা সিস্টেম ইনকাম করা যায় তাও বলে রাখি একটা হলো অটোমেটিক মানুষ এখানে এসে প্রবেশ করবে নিজেরা সার্চ করে আপনাকে দেখবে ঠিক আছে এটা হলো এসিওর মাধ্যমে এবং আরেকটা সিস্টেম হলো আপনি নিজে বিভিন্ন গ্রুপে লিঙ্ক শেয়ার করে দিবেন বিভিন্ন কমেন্টের লিঙ্ক শেয়ার করে দিবেন বিভিন্ন ফ্রেন্ডদের গ্রুপে লিংক শেয়ার করে দিবেন মেসেঞ্জারে লিংক দিবেন এটা হলো আর একটা ইনকাম সিস্টেম তো এখন আপনারা আপাতত আপনাদের মতো করে কাজ করতে থাকেন লিঙ্ক শেয়ার করে বিভিন্ন মানুষের কাছে দিতে থাকেন মনিটাইজেশন করে ইনকাম হচ্ছে আপনার ব্যালেন্স ডলারও যুক্ত হচ্ছে তার মানে আপনি কত অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন করে করে ফেলে ইনকাম শুরু দেবেন পরবর্তী ভিডিওতে দেখাবো অটোমেটিকলি এসিওর মাধ্যমে কিভাবে মানুষজন আপনার ওয়েবসাইটে ছবার আগে প্রবেশ করবে তো তিনি সাথে থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো ফলো করুন আরো আপডেট আপডেট গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আসবেন আপনাদের জন্য সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ